শেরপুরের নালিতাবাড়ীতে ৩ কেজি গাঁজাসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। শনিবার ২৯ মার্চ দুপুরে গ্রেপ্তারকৃতদের শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে শুক্রবার বিকেলে উপজেলার বাঘবের ইউনিয়নের বাঘবের গ্রামের সুমন্ত বর্মনের বাড়ির কাছে ব্রিজের উপর থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল উপজেলার আন্ধারুপাড়া গ্রামের মৃত ইমান আলীর পুত্র শাহ আলম, দাওয়াকুড়া গ্রামের আব্দুল বারেকের পুত্র তারেক আজিজ ও পলাশীকুড়া গ্রামের মৃত কেরামত আলীর পুত্র নজরুল ইসলাম।
শেরপুর নালিতাবাড়ীতে গাঁজাসহ গ্রেপ্তার তিন। anbnews24। শেরপুরের নালিতাবাড়ীতে ৩ কেজি গাঁজাসহ তিন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। শনিবার ২৯ মার্চ দুপুরে গ্রেপ্তারকৃতদের শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। এর আগে শুক্রবার বিকেলে উপজেলার বাঘবের ইউনিয়নের বাঘবের গ্রামের সুমন্ত বর্মনের বাড়ির কাছে ব্রিজের উপর থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল উপজেলার আন্ধারুপাড়া গ্রামের মৃত ইমান আলীর পুত্র শাহ আলম, দাওয়াকুড়া গ্রামের আব্দুল বারেকের পুত্র তারেক আজিজ ও পলাশীকুড়া গ্রামের মৃত কেরামত আলীর পুত্র নজরুল ইসলাম। থানা পুলিশ জানায়, মাদক পাচার করা হচ্ছিল এমন গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বাঘবের গ্রামের জনকৈ সুমন্ত বর্মনের বাড়ির সামনের রাস্তায় ব্রিজের উপর অভিযান পরিচালনা করা হয়। পুলিশের এই অভিযানে মাদক পাচারে জড়িত তিন মাদক পাচারকারীকে প্লাস্টিকের ব্যাগ ভর্তি ৩ কেজি গাঁজাসহ গ্রেপ্তার করা হয়। একই সাথে মাদক পরিবহনে ব্যবহৃত একটি মোটরসাইকেল জব্দ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে নালিতাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সোহেল রানা বলেন, গ্রেপ্তার তিন মাদক পাচারকারীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করার পর শনিবার দুপুরে শেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। NB news 24, Nalitabari, Sherpur.